প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা এখন দেখব সমন্বিত সাত ব্যাংক অফিসার ক্যাশের লিখিত গণিত প্রশ্নের সমাধান। আমাদের পরীক্ষার তারিখ সাত সাত দুই হাজার চব্বিশ। আমাদের প্রশ্ন নম্বর শুরু হবে একটি সরল অঙ্ক দিয়ে। সরল অঙ্কটিতে বলা আছে পাঁচ পূর্ণ দুই বাই তিন মাইনাস হচ্ছে তিন পূর্ণ দুই বাই পাঁচ ইন্টু দুই বাই সতেরো ডিভাইড বাই হচ্ছে এক বাই তিন এর একুশ পূর্ণ পাঁচ বাই নয় মাইনাস হচ্ছে দুই পূর্ণ পাঁচ বাই সাতাইশ। তো আপনারা অবশ্যই অঙ্কগুলি করার সময় অঙ্কগুলি খাতায় আগে নোট ডাউন করবেন, দেন হচ্ছে অঙ্ক সমাধানটা দেখবেন এবং নিজে নিজে করবেন, তাহলে হচ্ছে আপনাদের বিষয়টা ক্লিয়ার হবে। তো আমরা শুরু করি। আমাদের হচ্ছে প্রথমে যদি আমরা উপরেটা দাগ টেনে নেই, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, সতেরো বাই হচ্ছে তিন মাইনাস তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো বাই হচ্ছে পাঁচ ইন্টু হচ্ছে দুই বাই সতেরো, নিচে হচ্ছে এক বাই তিন এর, এটাকে যদি আমরা গুণন করি একুশ গুণন নয় যোগ পাঁচ, এটা করলে হচ্ছে একশো চুরানব্বই ডিভাইডেড বাই হচ্ছে নয় মাইনাস সাতাশ গুণন দুই যোগ পাঁচ, এখানে হবে হচ্ছে উনষাট ডিভাইড বাই হচ্ছে সাতাশ মাইনাস চার বাই পঁচাত্তর। এখন এখানে যদি আমরা কাটাকাটি করি, উপরের লাইনটা কাটাকাটি করলে সতেরো সতেরো কাটা যায়, থাকে হচ্ছে আমাদের সতেরো বাই তিন মাইনাস থাকে হচ্ছে উপরে দুই নিচে পাঁচ। আর এখানে যদি আমরা কাটাকাটি করি, এই তিন দ্বারা যদি আমরা নিচে গুণ করব, এখানে কাটাকাটি হয় না, তাহলে উপরে হচ্ছে একশো চুরানব্বই ডিভাইড বাই হচ্ছে তিন নং সাতাশ মাইনাস হচ্ছে উনষাট বাই সাতাশ মাইনাস হচ্ছে চার বাই পঁচাত্তর। এখন আমরা একটু পাশে করি। তো এখানে আমরা হচ্ছে উপরে লসাগু করব, উপরে লসাগু করলে হচ্ছে আমাদের কত হবে তিন পাঁচে পনেরো। তো এখানে তিন দ্বারা ভাগ করলে হবে হচ্ছে পাঁচ, পাঁচ সতেরো হচ্ছে পঁচাশি মাইনাস পাঁচ তিন, তিন দুগুণে হচ্ছে ছয়। নিচে যদি আমরা লসাগু করি, আমাদের লসাগু হবে সাতাশ, একশো চুরানব্বই বিয়োগ হচ্ছে উনষাট মাইনাস হচ্ছে চার বাই পঁচাত্তর। তো উপরে আমাদের থাকে হচ্ছে কত, উপরে থাকে হচ্ছে উনআশি, উনআশি ডিভাইড বাই হচ্ছে পনেরো। এখন এটাকে আমরা সরাসরি উল্টে দিই, উপরে লিখি সাতাশ, এখানে আমাদের নিচে হবে একশো পঁয়ত্রিশ, বিয়োগ করলে একশো চুরানব্বই থেকে উনষাট বিয়োগ করলে একশো পঁয়ত্রিশ থাকে। তো এ পাশে আমাদের মাইনাস হচ্ছে চার বাই পঁচাত্তর, এটাকে আমরা কাটাকাটি করব সাতাশ দ্বারা, এটা আসবে হচ্ছে পাঁচ, তো আমাদের উপরে থাকে উনআশি, নিচে থাকে হচ্ছে পঁচাত্তর মাইনাস হচ্ছে চার বাই পঁচাত্তর। এখন আমাদের এপাশে লসাগু করলে পঁচাত্তর, এপাশে হবে উনআশি মাইনাস চার, তাহলে উপরেও থাকে পঁচাত্তর নিচেও থাকে পঁচাত্তর, কাটাকাটি করলে আমাদের উত্তর হবে এক। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর।
আমাদের প্রশ্ন নম্বর দুই, দুই নম্বর প্রশ্নে বলা আছে একই হার মুনাফায় পাঁচশো টাকা চার বছরের মুনাফা এবং ছয়শো টাকার পাঁচ বছরের মুনাফা একত্রে পাঁচশো টাকা হলে মুনাফার হার কত? এক্ষেত্রে আমরা লিখব ধরি মুনাফার হার আর পার্সেন্ট। তাহলে হচ্ছে প্রথম ক্ষেত্রে প্রথম ক্ষেত্রে আমরা কি পাবো? আই সমান পি আর এন। তাহলে এখানে এখানে হচ্ছে পি সমান পাঁচশো টাকা, এন সমান চার বছর, আর আর পার্সেন্ট এটা হচ্ছে বছর হার, মুনাফার হার সমান হচ্ছে আর পার্সেন্ট। তো এখানে পি হচ্ছে পাঁচশো, আর হচ্ছে আর বাই একশো ডিভাইড ইন্টু হচ্ছে চার। তাহলে আমরা একশো চার, চার পাঁচে কুড়ি, এখানে হচ্ছে কুড়ি আর। তো এখানে আমরা আবার দ্বিতীয় ক্ষেত্রে লিখতে পারি, দ্বিতীয় ক্ষেত্রে আই সমান পি আর এন। তাহলে এখানে আপনারা এভাবে আবার লিখে নেবেন, এখানে হচ্ছে পি সমান ছয়শো টাকা, এন সমান হচ্ছে পাঁচ, আর হার মুনাফার হার হচ্ছে আর পার্সেন্ট। তো এখানে আমাদের কি হবে, ছয়শো ইন্টু আর বাই একশো, এন সমান হচ্ছে পাঁচ, গেল কাটাকাটি গেল, এখানে থাকলো ছয়, পাঁচ ছয় তিরিশ আর। তো আমাদের এখানে হচ্ছে টোয়েন্টি আর, এখানে হচ্ছে থার্টি আর। তো এখন হচ্ছে আমাদের মুনাফা একত্রে হচ্ছে পাঁচশো টাকা। তাহলে আমরা লিখতে পারি শর্ত মতে বিশ আর, আরটা হচ্ছে ত্রিশ আর, এই দুইটা আর যদি আমরা একসাথে যোগ করি আমাদের হবে হচ্ছে পাঁচশো, এখানে হচ্ছে পঞ্চাশ আর সমান হচ্ছে পাঁচশো, এখানে যদি আমরা আর দ্বারা ভাগ করি পাঁচশো ডিভাইড বাই হচ্ছে পঞ্চাশ, সুতরাং আর সমান হচ্ছে দশ পার্সেন্ট। এই দশ পার্সেন্ট এটি হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে তিন। তিন নম্বর প্রশ্নে আমাদের বলা আছে ছাপ্পান্ন ফুট ব্যাসের একটি বৃত্তাকার ক্ষেত্রকে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্রে পরিণত করলে বর্গক্ষেত্রের যে কোনো একদিকের দৈর্ঘ্য কত হবে? তো আমাদের দেওয়া আছে হচ্ছে একটা বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস। তো আমরা লিখি দেওয়া আছে বৃত্তাকার ক্ষেত্রের ব্যাস দুই আর সমান হচ্ছে ছাপ্পান্ন, সুতরাং বৃত্তাকার ক্ষেত্রের ব্যাসার্ধ আর সমান, এটাকে দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে ছাপ্পান্ন ভাগ দুই, তাহলে আমাদের কত আসে আটাশ। এখন বৃত্তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এখানে হচ্ছে বাইশ বাই সাত, আর আর স্কোয়ার মানে আঠাইশ গুণন আঠাইশ, দুইবার গুণ করতে হবে। তাহলে এখানে আমাদের গুণ করলে কত আসে? আমাদের আসে চব্বিশ চৌষট্টি। এখানে আপনারা লিখে নেবেন ফুট, এখানে ফুট, আর যেহেতু ক্ষেত্রফল এটা হচ্ছে বর্গ ফুট, এটা হচ্ছে বর্গ ফুট। তো এখন আমাদের বলা আছে একই ক্ষেত্রফলের একটি বর্গক্ষেত্রে পরিণত করলে, তো এটা হচ্ছে আমাদের একটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। শর্তানুযায়ী বর্গের ক্ষেত্রফল সমান হচ্ছে চব্বিশ চৌষট্টি বর্গফুট। তাহলে আমরা এখন কি বের করব? বর্গের যে কোনো এক দিকের দৈর্ঘ্য, চব্বিশ চৌষট্টিকে রুট ওভার করলে যে কোনো একদিকের একটা দৈর্ঘ্য আমরা পাবো। তাহলে এখানে আমাদের অ্যান্সার হবে হচ্ছে চার রুট ওভার একশো চুয়ান্ন। আপনারা এটাকে আস্তে আস্তে এভাবে ভেঙে দেখবেন যে এক দুই তিন দুই, আবার দুই দ্বারা দিবেন, তারপর এখানে হচ্ছে ছয় এক ছয়। এভাবে করলে আপনারা একটা বিষয় দেখবেন যে তারপরে এটাকে আর কোনোভাবেই জোড়া করা যায় না। আর যেহেতু রুট ওভারের একটা ব্যাপার, সেহেতু জোড়া না হলে রুট ওভার ক্রস হয় না, মানে রুট ওভার তোলা যায় না, তাই অ্যান্সারটা হবে এরকম। আপনারা এই সামান্য কাজটুকু নিজেরা একটু করে নেবেন, তাহলে আপনাদের জন্য বুঝতে আরও শর্ট ইয়ে হবে, সুবিধা হবে। আমরা যদি এপাশে একটু দেখাই যে আমাদের থাকলো কত, ছয়শো ষোলো। ছয়শো ষোলোকে যদি আবার দুই দ্বারা ভাগ করি তিন শূন্য আট, আবার যদি দুই দ্বারা দেই, এভাবে হয়তো অনেক দূর যাওয়া যাবে। এক পাঁচ চার, দুই দ্বারা দিলে হচ্ছে সাত, সাত সাতাত্তর। তো আমরা এ পর্যন্ত রাখতে পারি, বা আমরা এখানে আবার একটা চার, এই দুইটা দুই মিলে আমাদের একটা দুই হবে, এই দুইটা দুই মিলে আমাদের একটা দুই হবে, তাহলে আমাদের দুই হবে চারটা। আর সাতাত্তর দুগুণে একশো চুয়ান্ন, সাতাত্তরকে আমরা কি করতে পারি, সাতাত্তরকে আমরা করতে পারি এগারো দ্বারা, তাহলে সাত। তো আমাদের আর কোনো ডাবল ডিজিট আসতেছে না। আমরা জানি কি কোনো সংখ্যার যদি একটা রুট টু হয়, যদি একটা রুট টু হয় মানে শুধু একটা টু হয়, শুধু একটা টুকে কিন্তু আমরা দুইটা রুট টু লিখতে পারি। এই জন্য এই জিনিসটা আপনারা মাথায় রেখে এভাবে করবেন। তাহলে আমাদের দুই হলো কটা, চারটা। তো দুইটা রুট টুকে আমরা একটা টু লিখবো, এই পাশে দুইটা রুট টুকে একটা টু লিখবো, তো দুই দুগুণে চার, আর এই পাশে তো কোনো ডাবল নাই, এগারো একবার, সাতও একবার, দুই এখানে আছে আর একবার, এজন্য একশো চুয়ান্ন। আমাদের পরবর্তী প্রশ্ন, আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে চার। চার নম্বর প্রশ্ন আমাদের বলা আছে কোনো পরীক্ষায় একজন ছাত্র কে সংখ্যক প্রশ্নের প্রথম, মানে একজন ছাত্র সে পরীক্ষা দিতে গেছে, তার টোটাল কোশ্চেন পেপারে কোশ্চেন ছিল কে, কে সংখ্যক।
এর মধ্যে সে প্রথম বিশটা হতে পনেরোটার অ্যান্সার দিতে পারছে। বাকি প্রশ্নগুলি বাকি প্রশ্নগুলির একের তিন তিনের এক অংশের সঠিক উত্তর দিতে পারে। এভাবে যদি সে পঞ্চাশ পার্সেন্ট সঠিক উত্তর দিয়ে থাকে তবে K এর মান কত? তাহলে আমাদের প্রশ্ন প্রথম প্রথম বিশটির পনেরোটির উত্তর দিতে পারে। তাহলে হচ্ছে আমাদের বাকি প্রশ্ন কতগুলো? টোটাল প্রশ্ন হচ্ছে কে, এর মধ্যে হচ্ছে বিশটা প্রথমে চলে গেল, বাকি থাকলো হচ্ছে কে মাইনাস টোয়েন্টি। তাহলে আমরা একটু শর্ত মতে লিখি, সে প্রথম বিশটার মধ্যে অ্যান্সার করলো কতটার? পনেরোটার। তারপর বাকি প্রশ্ন কটা থাকলো? কে মাইনাস টোয়েন্টি। এর সে কতগুলো উত্তর দিতে পারলো? বাকি প্রশ্নগুলির এক বাই তিন অংশের সঠিক উত্তর দিতে পারে, আর প্রথম বিশটার মধ্যে সে পনেরোটা সঠিক উত্তর দিতে পারে। তাহলে এখান থেকে সে তিনের এক অংশের সঠিক উত্তর দিল, তাহলে টোটাল কি হইল? সে ফিফটি পার্সেন্ট সঠিক উত্তর দিল। তাহলে টোটাল কত? কে, কে এর ফিফটি পার্সেন্ট, ফিফটি বাই একশো, ফিফটি পার্সেন্ট, পার্সেন্টকে আমরা এভাবে লিখতে পারি পঞ্চাশ বাই একশো। তাহলে আমরা করি, এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু করলে হয় তিন, তিন পনেরো পঁয়তাল্লিশ প্লাস হচ্ছে কে মাইনাস টোয়েন্টি সমান, এটাকে হবে কে ডিভাইড বাই টু, পঞ্চাশ দুই, বা এখন যদি আমরা পঁয়তাল্লিশ থেকে বিশ বাদ দিই থাকবে হচ্ছে আমাদের পঁচিশ প্লাস কে ডিভাইডেড বাই হচ্ছে থ্রি সমান হচ্ছে কে ডিভাইড বাই টু। এখন আমরা আর আর গুণ করবো, এখানে থাকে থ্রি কে, এখানে আর আর গুণ করলে হবে পঁচিশ দুগুণে পঞ্চাশ প্লাস হচ্ছে টু কে, তো এখানে থ্রি কে মাইনাস হচ্ছে টু কে সমান হচ্ছে পঞ্চাশ, সুতরাং কে সমান হচ্ছে পঞ্চাশ। এটি হচ্ছে আমাদের প্রশ্নের উত্তর। আর আমাদের টোটাল স্টুডেন্ট সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন। আমাদের শেষ প্রশ্ন হচ্ছে পাঁচ। পাঁচ নম্বর প্রশ্নে বলা আছে ক ও খ এর মূলধন হচ্ছে তিন হাজার এবং পাঁচ হাজার টাকা, তারা এক বছর মূলধন ব্যবহার করে। গ ছয় মাস পরে সাত হাজার পাঁচশো টাকা বিনিয়োগ করে, মুনাফা তেইশশো পঞ্চাশ টাকা হলে কে কত টাকা পাবে? তাহলে হচ্ছে ক এবং খ মূলধন ব্যবহার করে হচ্ছে এক বছর, তাহলে ক এর মূলধন কত হবে? ক এর মূলধন হবে হচ্ছে তিন হাজার গুণন বারো, খ এর মূলধন হবে কত? পাঁচ হাজার গুণন বারো, তাহলে গ এর মূলধন হবে কত? গ নিয়ে আসছে কত? সাত হাজার পাঁচশো, এবং সে এই টাকাটা ইউজ করছে ছয় মাস। এখানে আমরা লিখতে পারি এক বছর সমান হচ্ছে বারো মাস। তো এখন আমরা এটাকে অনুপাত করব ক খ is to গ, তাহলে এখানে আমাদের আসবে কত? তিন বারং ছত্রিশ, পাঁচ বারং ষাট, দুই শূন্য পাঁচ ছয় তিরিশের শূন্য হাতে হচ্ছে তিন, তিন হচ্ছে ছয় সাত বিয়াল্লিশ, তেতাল্লিশ চৌচল্লিশ পঁয়তাল্লিশ। তো এখানে যদি আমরা রেশিও করি, রেশিও করলে এখানে হচ্ছে বারো, এখানে হয় বিশ, এখানে হচ্ছে পনেরো। আপনারা তিন সংখ্যা তিন সংখ্যা বাদ দিয়ে দেন, তিন শূন্য তিন শূন্য যদি আমরা বাদ দিয়ে দিই, তারপরে হচ্ছে থাকে আমাদের পঁয়তাল্লিশ, তারপর থাকে হচ্ছে ষাট, তারপর থাকে হচ্ছে ছত্রিশ, তিন বারো ছত্রিশ, তিন করে ষাট আর তিন পনেরো পঁয়তাল্লিশ। অনুপাতগুলির যোগফল করতে হবে বারো বিশ আরটা হচ্ছে পনেরো, আমাদের যোগফল হচ্ছে সাতচল্লিশ। তাহলে হচ্ছে ক পাবে, ক পাবে আমাদের টোটাল হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশে বারো, আর আমাদের মুনাফা হচ্ছে কত তেইশশো পঞ্চাশ, তাহলে ছয়শো টাকা। এটাকে কাটাকাটি করলে হয় পঞ্চাশ, তাহলে পাঁচ বারো ষাট, ছয়শো। খ পাবে কত? খ পাবে হচ্ছে বিশ, তেইশশো পঞ্চাশ, সরি এখানে হচ্ছে সাতচল্লিশ, তেইশশো পঞ্চাশ, এখানে পাবে হচ্ছে এক হাজার, এটা কাটাকাটি করলে হয় পঞ্চাশ। আর আমাদের হচ্ছে গ পাবে কত? গ পাবে হচ্ছে পনেরো ডিভাইডেড বাই সাতচল্লিশ ইন্টু তেইশশো পঞ্চাশ। তো এখানে হচ্ছে আমাদের আসবে পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা। তো ধন্যবাদ বন্ধুরা, আমাদের এটি হচ্ছে এই প্রশ্নের উত্তর। আমাদের প্রশ্নের উত্তরগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।